মুখর এই দিনে বৃষ্টির রিমঝিম শব্দে আমাদের সকলের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠেই দেখি রাস্তার চারদিকে পানি আর পানি। তো গেট থেকে বের হলাম, আর এর মাঝখানে আমার মেয়ে আমার কাছে বায়না ধরলো যে পরোটা খাবে। প্রতি শুক্রবারই আমরা পরোটা খাই, সেই জন্য এবার আজকে বললাম যে মা পরোটা খাওয়ার দরকার নেই, তারপরে পরোটা খাবে বললো, বায়না ধরছে, এই কারণে বের হলাম। তো বের হতেই দেখি পানি আর পানি। আর এই চিন্তা করে চিন্তা করলাম যে আপনাদের জন্য একটা কন্টেন্ট তৈরি করে ফেলি। দেখেন আশেপাশে যে ঘরগুলোতে ঘরগুলোতে কী পরিমাণ পানি ঢোকা ঢুকতেছিল, আর আমরা ভয় পাচ্ছিলাম যে আমাদের এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, সে বাড়ির সমান সমান পানি। আর এদিকে পাশে আমাদের প্রতিবেশীদের ঘরে টিন সেট ঘর, ওদের ঘরে পানি ঢোকার চেষ্টা ঢুকছিল। আমাদের ঘরের সমান সমান পানি, এই যে গেটের সামনে সমান সমান পানি হয়ে গেছে। সামনে টাঙ্কি ছিল, তো টাঙ্কির যে পানি ঢুকে কিনা, চারিদিকে পানি আর পানি। মানুষ হাঁটু ভেঙে রাস্তায় পারাপার হচ্ছে। এই যে মানুষ এখান থেকে ওখানে যাওয়ার জন্য রিক্সা ব্যবহার করছে, বিশেষ করে মহিলারা যারা একটু কাজে বের হতে হবে, বের হলেই না তারা রিক্সা করে যাচ্ছেন। আমার ছেলে হাঁটাহাঁটি করছে, ছেলেপেলেগুলি এদিক সেদিক দৌড়াচ্ছে। ওই যে যেখানে একটা ছোট ছেলে কীভাবে মজা করছে পানিতে। বিশেষ করে এই পানিতে মহিলাদের জন্য খুব কষ্ট, খুব হাঁটু ভেঙে জল ভেঙে এ যেতে হচ্ছে। এই যে এইখানে আর কিছুটা বৃষ্টি হলেই হয়তো এই দোকানেও পানি ঢুকে যাবে। আমাদের বলে ওনাকে আলম ভাইয়ের দোকান, তো এই দোকানেও কিছুটা হলে পানি ঢুকে যাবে। এই সেলুনের সামনেও পানি, আর এক বিঘা পানি উঠলেই এই সেলুনের মধ্যে পানি ঢুকবে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনে দেখতে পাচ্ছেন যে জল আর জল, প্রচণ্ড পানি। প্রত্যেক এলাকায় কম বেশি পানি উঠেছে। তো কার এলাকায় কী পরিমাণ পানি উঠছে সবাই আমাদেরকে কমেন্টস করে জানাবেন।
পানির পরিমাণ কেমন। তবে আপনারা দোয়া করবেন যাতে বৃষ্টি কমে যায়, কারণ যে পরিমাণ বৃষ্টি হচ্ছে এতে আমরা যারা নিচতলা থাকি তাদের জন্য খুব চিন্তার বিষয়, কারণ ঘরে পানি ঢুকে গেলে অনেক কষ্টের সীমা থাকে না। আপনারা বাম দিকে দেখতে পাচ্ছেন একটা হোটেল, এই বৃষ্টির মাঝে আরেকটা দেখতে পাচ্ছেন এই পানি ভেঙে একটা হোন্ডা সামনের দিকে এগিয়ে আসতেছে। তো হোন্ডাওয়ালা আবার পিছন দিকে তাকিয়ে দেখছেন তার সাইলেন্সারে পানি ঢুকে কিনা, কারণ সাইলেন্সারের মধ্যে পানি ঢুকলে হোন্ডা থেমে যাবে। এইভাবেই রাস্তা পারাপার হচ্ছে লোকজন। আমি বিচ্ছিন্নভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মানে আমাদের যে জীবনযাত্রার মান কীভাবে থেমে যাচ্ছে এই বৃষ্টির পানিতে। এই যে হোটেলের পড়া ভাসতেছে, আর এক ভদ্রলোক তার জামায় লিখে রাখছেন জিকির করো জিকির করো, বেশি বেশি করে জিকির করো। হোটেলের মধ্যেই পানি ঢুকে গেছে, এর মধ্যেই আমাদের জন্য তারা পরোটা বানানোর চেষ্টা করছে, নাস্তা বানানোর চেষ্টা করছে। আর এই যে অলিতে গলিতে পানি আর পানি। তো আমরা আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাব এবং সেখানকার পরিমাণ কি পরিমাণ পানি আছে, আর সামনে একটা মসজিদ আছে, সে মসজিদে পানি ঢুকছে কিনা আমরা সামনের দিকে যাব এবং যাওয়ার পরে সেখানে দেখার চেষ্টা করব সে মসজিদে এখানে পানি উঠছে কিনা। হ্যাঁ, মসজিদের ভিতরে পানি ঢুকে গেছে, মসজিদের ভিতরে পানি ঢুকে গেছে। দেখেন, আমি চেষ্টা করছি ভিতরে ঢুকে ঢোকার এবং ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো কি পরিমাণ মসজিদের ভিতরে পানি ঢুকছে। ওই সামনাসামনি সব পানি মসজিদের ভিতরে পানি আসছে।
আমরা অনেক আনন্দিত এবং প্রধানমন্ত্রীকে অভিনন্দন সব টয়লেটের লাইন বন্ধ করে দেওয়ার জন্য। তাকে আমরা এবার পুরস্কৃত করব লাল গোলাপ দিয়ে। আমরা সবাই শেখ হাসিনার জন্য দোয়া করি এবং আজকে জুমার দিন তার যেন আল্লাহ তাদের উপর যেন রহমত বর্ষণ করে।
এক একজন এক মতবাদ করবেই। এই যে মসজিদের ভিতরে পানি, পানি জনগণের যে কথা বলছে সেটা তার মতামত, আমার মতামত না। যাই হোক, এই যে মসজিদের ভিতরে পানি দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন মসজিদের ভিতরে ওই যে যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে ইয়া আমাদের জন্য খুতবা পাঠ করেন, সেখানেও পানি আছে। তো আল্লাহ আমাদেরকে আজকে জুম্মার দিনে নামাজ পড়ার তৌফিক দান করুক এবং আমরা যেন সকালে মসজিদে যে নামাজ পড়তে পারি। আর আমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্য দোয়া করব, আমাদের এই কঠিন বিপদ থেকে আল্লাহ যেন হেফাজত করেন এবং ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়। তো আপনারা সবসময় ধৈর্য ধারণ করবেন।
আমরা চেষ্টা করব একে অপরের জন্য দোয়া করতে, আর বেশি বেশি করে আমল করবেন এই বৃষ্টির দিনে। আল্লাহ বৃষ্টির দিনে দোয়াটাকে কবুল করে এবং প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।